আচ্ছা আপা, আমরা জানি যে অতি সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে। এই সরকারের প্রতি আপনার প্রত্যাশা কি একজন নাগরিক হিসেবে?
এই এই সরকারের প্রতি আমার প্রত্যাশা হবে যে সরকার
জি।
যেন জনবিচ্ছিন্ন না হয়ে পড়ে। এখানে যারা সরকার চালাবে তারা তো সে অর্থে সরকার সারা জীবনই চালিয়ে এসেছে এমন না, সরকার তো একটা ভিন্ন খেলা অলটুগেদার।
জি। জি।
তারা যেন কখনো জনবিচ্ছিন্ন হয়ে না পড়েন, তারা যেন সংস্কার, ন্যায় বিচার এবং সুশাসন এই তিনটা জিনিসকে প্রাধান্য ধরে তাদের উপদেষ্টাগুলো নিয়োগ দেয় এবং একদম স্বচ্ছতার সাথে জনগণের সামনে কর্মপরিকল্পনা তুলে ধরে কাজ করেন। তারা যেন ক্ষমতার জন্য অধীর হয়ে বসে আছে এমন কোনো দলের হাতে এই অর্জন তুলে দেওয়াটাকে তাদের কর্তব্য মনে না করেন। তারা যেন বুঝেন যে জাতির এই ক্রান্তি লগ্নে সংস্কারের যে ডাক এসছে সেই সংস্কারের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে নিয়ে তারপরেই কেবলমাত্র নির্বাচনে যাওয়া হবে, তার আগে না।
তাই।
অন্য দল তো মুখ খুবই উদ্গ্রীব হয়ে থাকবে যে কবে ভোট হবে আর কবে আমরা ক্ষমতায় যাব, এই ট্র্যাপে যেন তারা না পড়ে যান।
ক্ষমতায় ফিরবেন। বুঝতে পারছি। আপা আমরা জি প্লিজ।
আরেকটা কথা বলতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো অবস্থাতেই শিক্ষার্থীদেরকে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়া ফলো করতে পারবে না।
বলেন, আমি ওইদিকে আসছিলাম। জি।
জি বলেন।
না আপা আপনি বলেন। জি।
শিক্ষার্থীরা সরকার চালায়নি, রাষ্ট্র চালায়নি, তাদের হয়তো সেই পরিপক্কতা সব ক্ষেত্রেই নেই, কিন্তু যারা রাষ্ট্র সরকার আমাদের এতদিন চালিয়েছে তারা কি পরিপক্কতা নিয়ে কোথায় তুলে দিয়ে গেছে আমাদেরকে আমি একটু শুনি।
জি, আমরা ওইটা
কাজেই বয়স্ক হলেই যে খুব ভালো করে ফেলবে তা না। যেহেতু আমার পঞ্চাশ ভাগেরও বেশি মানুষ তরুণ, নাগরিক তরুণ, তরুণরা কি বলে কি বলতে চায় সেটা শুনে তাদের প্রজ্ঞা দিয়ে সেটাকে তারা ঠিক করে নেবে।
জি।
এবং আমরা আসলে সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার হোক হোক তারা আমাদের ভোটে নির্বাচিত না, কিন্তু আমরা সত্যিকার অর্থে যে একটা সেনাবাহিনীর সাপোর্ট দেবে, একটা সেনা সরকার হবে, এগুলো কিন্তু চাই না। আমরা চাই এমন একটা অন্তর্বর্তীকালীন সরকার যে জনগণের মতামতটাকে ধারণ করে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় ওটাই প্রতিফলিত করবে।